এই রাজ্যে মুখ্যমন্ত্রী হতে পারেন নৌসাদ সিদ্দিকী কারণ এইটা বলছেন হাইকোর্টের আইনজীবী এবং এই রাজ্যে বিজেপি ক্ষমতায় থাকবে কিনা জানা নেই হাইকোর্টের আইনজীবী বলছেন কিন্তু এই রাজ্যে মুখ্যমন্ত্রীর পদ পেতে পারেন এবং মুখ্যমন্ত্রী হতে পারেন এমএলএ নৌসাদ সিদ্দিকী তার নাম নিয়ে কিন্তু বলছেন হাইকোর্টের আইনজীবী আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কী বলেছেন আপনাদের শোনাবিমের অভিযোগ মা করছেন। না বাপি হালদার গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি বাক্য খরচ কি কী বলবেন এই প্রশ্ন এখানে যাবে না তো তার কারণ হচ্ছে যে তাদের উপরেই যে অ্যালিগেশানটা ছিল অ্যালিগেশানটাকে হাসপাতা দেওয়ার জন্যই তো আজকে এত বড় ঘটনা সেখানে কখনো শাসনকালের লোকজন যেতে পারে তৃণমূলের লোকজন সেখানে তাকে যেতে পারে কখনও কোনোই তারা যাবে না তবে আমরা কিন্তু আমি দেখেছি আপনাদের কাছের লোক তাইজান কিন্তু সেখানে গেছিলেন এবং তিনি যে সাধারণ মানুষের পাশে রয়েছেন এটা আমার ভালো লেগেছে ভবিষ্যতে ওই পশ্চিমবঙ্গের একমাত্র দীর্ঘদিন মুখ হতে পারে কারণ বিজেপির এখানে খুব একটা সম্ভাবনা আমি দেখছি না সুতরাং এখানে আর রাজনীতির মঞ্চ এমন একটা মঞ্চ দেখুন মানে যখনই নিজের দলের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠবে সেখানে তারা যাবে না কেন আপনার কাছে আপনার কাছে খবর ছিল না ভাঙড়ে পাঁচশো মিটারের মধ্যে যেখানে গণ্ডগোল সেখানে শাসক দল পিটিয়ে মেরেছিল বলে পুলিশ ঘুরি ছোটার দূরস্থ পুলিশ যায়নি চোখরায় জেসিবির ঘটনা বলে তার ভাইকে তা পিটিয়ে মারছে তার মেয়েটাকে রেপ করার চেষ্টা করছে সেখানে পুলিশ যায়নি এই তো আপনাদের আর জানা কথা জামাল উদ্দিনের কেসে যখন সেই মহিলা গিয়ে অভিযোগ করছে সেই মহিলার হয়ে কেউ দাঁড়ায়নি পুলিশ তার অভিযোগ নিতে যায়নি তো স্বাভাবিক ব্যাপার কেউ যাবে না কিন্তু যদি হতো যে এটা তাদের দলের কোনো লোকের কিছু হতো তাদের দলের লোকের সাথে অন্য দলের লোকের কোনো গণ্ডগোল হতো দেখতেন তখন স ধলের অলে চলে যেত মন্ত্রীরা নেতা মন্ত্রীরা মুখ্যমন্ত্রী ফোন চলে আসতো এখানে তো রাজনীতি ছাড়া আর কিছু চলে না এখানে মানুষের চিম্প্যাতির জন্য তো কিছু নেই আপনারা এই এইটা থেকে একটা জিনিস পরিষ্কার কি জানেন তো ভোট নেওয়ার সময় মানুষ ভোট চলে গেলে মানুষের বিপদ হোক মরে যাক বেঁচে যাক কী হয়ে যাক মানুষ কিছু হয়ে যায় তাদের কোনো মাথা ব্যথা নেই ভোট হয়ে গেছে ব্যাস সেটাই শেষ না পার্লামেন্টে গিয়ে বিধানসভায় গিয়ে একে অন্যের মানে পার্সোনাল ব্যাপার নিয়ে কেউ কথা বলে পার্সোনাল ব্যাপার নিয়ে কেউ সুর চড়ায় সেখানে নিজের রাজ্যে নিজের কনস্টিটিউশনের কথা না বলে সুতরাং কেউই যাবে না দল মানে দিকে দিকে এই জিনিস হয়ে এসেছে আমাদের দেশের এটাই হচ্ছে সম্পদ এটাই হচ্ছে কালচার সেটাই অতিবাহিত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বিধানসভায় শাসক দল বেশ সংখ্যাগনিষ্ঠ দূষার উপরে সিট লোকসভা লোকসভাতেও উনত্রিশটা সিট পেল তারপরে বিরোধীরা প্রান থেকে চুল কসলেই তো বিরোধীদের উপরে হামলে পড়ছে পুলিশ সঙ্গে নিয়ে এত হবে যালে কি পশ্চিমবাংলার যারা শাসক দলে রয়েছে তারা চাইছে কি যে পশ্চিমবাংলায় কোনো বিরোধী কোনো দিনও স্থানে হ্যাঁ তাই এত স্বাভাবিক খুবই স্বাভাবিক খুবই স্বাভাবিক আপনি কেন এটা বুঝতে পারছেন এটা শব্দ সবদলই চায় কি আপনাকে এটা ভারতবর্ষের রাজনীতি এটা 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 তো এবং আমাদের এই রাজ্যে জিনিসটা ভীষণভাবে আরও বেশি করে প্রকট কারণ হচ্ছে এখানে বিরোধী থাকলেই কারণ এখানে জাস্টিস অমৃতা সিংহার ঘরে আপনার মনে আছে কিনা জানি না পঞ্চায়েত ভোট নিয়ে একটি মামলা হয়েছিল। সেখানে বিধায়ককে মানে বিধা মানে হচ্ছে পঞ্চায়েত প্রধানকে সেখানে কিন্তু মানে আনা হয়েছিল এবং সেখানে তাদেরকে বলা হয়েছে যে পঞ্চায়েত প্রধানকে জাস্টিস মানে জাস্টিস জিজ্ঞেস করেছিলেন যে কেন এরকম চিঠি কেন কিছু তখন বলছে আমি বুঝতে পেরেছি কেন আপনারা এই জিনিসটা করেন কারণ পাঁচ বছরে খাওয়া দাওয়ার লাইসেন্সটা তোলা তোলার লাইসেন্সটা আপনারা এখান থেকে পেয়ে যান যার জন্যই এত অনিয়ম যার জন্যই এত জিরিং দেয় সুতরাং বিরোধীরা থাকলে তো সেই জায়গাটা বিরোধীদের হয়ে যাবে সুতরাং স্যার তারা কেউ যাবে না এটা একটু স্বাভাবিক ব্যাপার এটার মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই এবং আপনি আপনি হয়তো ভুলে গেলে চলবে না এই জিনিসটা সিপিএমও করতো তখন আপনার ইউটিউবার এত ছিল না মিডিয়া এত ছিল না বলে আজকে এই ঘটনাটা হয়তো প্রকাশ্যে আসে কোন দলটা করেন যে দলই ক্ষমতায় আসে এই রাজ্যে তারা মনে করে আমি হচ্ছে আমি এই রাজ্যের বাবা বা মা আমি যা বলবো সেইভাবেই চলতে হবে নাহলে আপনি দেখুন আজকে এই যে অনুদানের ঘোষণা যে জনগণের ট্যাক্সের টাকায় পঁচাশি হাজার টাকা করে অনুদান শুধু তাই নয় আমি একজন হিন্দু কিন্তু তাও আমি বলবো যে এই অনুদানটা দিয়ে জনগণকে তো আপনি আরও ডুবিয়ে দিচ্ছেন মানুষের জন্য আপনি কি করছেন মানুষের জন্য আপনি আদৌ কিছু করেছেন আপনার স্বাস্থ্যসাথীকে লোকে চিকিৎসা পাচ্ছে না আপনার ক্ষুদ্র শিল্প কুটির শিল্পগুলো বন্ধ সরকারি প্রকল্পগুলো বন্ধ ডিএড টাকা বন্ধ অথচ আপনি এই এইখানে টাকা দিয়ে যাচ্ছেন ঠিক আছে দিচ্ছেন দিন কিন্তু আপনি আবার কি বলছেন যে কি থিম হবে কি প্যান্ডেল হবে সব কিছু আগে পুলিশকে জানাতে পুলিশ তো খালি পারমিশন দেবে এটা তো তাদের ব্যক্তিগত বিষয় সেই বিষয়ে পুলিশকে মানে এটা ডিগ্রেটার আমি যেটা চাইবো সেটাই হবে পুলিশ যদি ওটা না করে দেয় সেটা হবে না মানে এই জিনিসগুলো কেন কেন কা মানে মানুষকে দিতে দিতে তারা এমন একটা জায়গায় সাধারণ মানুষের জন্য আপনি কি করেছেন সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে আপনি কি করেছেন আপনি বলবেন যে আমি লক্ষ্মীর ভাণ্ডার করেছি কিন্তু এটা তো রীতিমতো গ্রামে হুমকি দেওয়া হয় যে যদি তৃণমূলকে ভোট না দেওয়া হয় লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে এবং অনেক জায়গায় হয়েছ যদি এই না দেওয়া হয় তাহলে রূপশ্রী বন্ধ হয়ে যাবে কন্যাশ্রী বন্ধ হয়ে যাবে এইগুলো আমরা তো দেখতেই পেয়েছি সুতরাং মানুষের জন্য কিছু নেই পরিষ্কার কথা এই যে ঘটনা পুরো চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিল যত পিটিয়ে মারার ঘটনা থেকে শুরু করে যত কিছু এবং এই যে ডোলাহাট থানার ঘটনা পরিষ্কার চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিচ্ছে রাজনৈতিক নেতারা ভোট চলে গেলে সাধারণ মানুষের পাশে আনবে বরং সাধারণ মানুষ বিপদে পড়লে তারা কিন্তু মুখ ফিরিয়ে নেয় তাদের দলের কেউ বা বিধায়ক যদি তারা বিপদে পড়ে যায় তখনও তারা কিন্তু যতটা পারে করে পরবর্তীকালে আপনি দেখুন আজকে কোন লোকটা রয়েছে আসলে যে জিনিসটা জানবেন বিপদে পড়ে গেলে কেউ আর পাশে থাকে না আজকে পার্থ চ্যাটার্জিকে পার্থ চ্যাটার্জির সঙ্গে কজন লোক দেখা করতে যাচ্ছে জেলখানায় অনুব্রত মণ্ডলকে ছাড়ানোর জন্য কজন চেষ্টা করছে জেলখানায় কজন দেখা করতে যাচ্ছে আজকে খাদ্যমন্ত্রী এতদিন জেলে কজন তার খবর নিচ্ছেন এটা জানবে নিজের আখের গোছানোর জন্যই রাজনীতি জনগণের কথা ভাবা হয় না দেশের আইন খুব উইক আইন যতদিন পরিবর্তন না হবে মানুষ এই রকমভাবেই বাঁচতে থাকে সরকারের কাজ হচ্ছে স্বাস্থ্য শিক্ষা এবং বাসস্থান সেই জায়গায় এখন দেখতে পাচ্ছি সরকারের কাজ হচ্ছে ভাতা ইমাম ভাতা পুরোহিত ভাতা পুজোতে অনুদান এইভাবে কি দেশ চলার সঠিক পথে চলছে কি বলে মনে হয় না সঠিক পথে চলার দরকার নেই উনি দেখছেন যে দেশ রাজ্যের মানুষ সঠিক চলুক বেঠিক চলুক শিক্ষা পাক না পাক মরে যাক বেঁচে থাক তার কিচ্ছু দরকার নেই তার খালি ভোট নিয়ে পড়ে ভোট পেতে গেলে কতগুলো করো সব কিছু করো গ্রামের মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার দিয়ে রক কেউ মারা গেলে মোহাম্মান যদি হয় মুসলমান যদি হয় কবরে যখন যাবে তাকে হাজার টাকা করে ভাতা দিয়ে দাও হিন্দু হলে পোড়ানোর জন্য দু হাজার টাকা দিয়ে দাও যারা ছোটো ছোটো জায়গায় নিয়ন্ত্রণ করছে ঈদ হলে বা কোনো অনুষ্ঠান হলে ওই কোনো মানে যত আপনার হচ্ছে যে মসজিদ আছে সেখানে একটা টাকা দিয়ে দাও তারপর হচ্ছে ইমামদের একটা ভাতা দিয়ে দাও লোহিতদের ভাতা দিয়ে দাও এবং পুজোতে ভাতা দিয়ে দাও এইগুলো হলে কি হবে তারা দেখছে যে আমি যারা মাস্কে নিয়ন্ত্রণ করে চাপ নিয়ন্ত্রণ করে বা ধরুন এক একটা ধর্মের বিশেষে যেখানে নামাজ পড়তে যান মুসলিমরা সেখানে মসজিদে তাহলে ইমামকে ভাতা দিলে মসজিদে যে ইমাম সাহেব তিনি তাহলে এই দলের হয়ে কথা বলবেন বা বলবেন যে সব ঠিক আছে মন্দিরে যারা যান হিন্দুরা তারা এইগুলো করবেন এই ব্যাপারগুলো নিয়ে তারা দেখছে আমার শুধু আমি আমার সেই লোকগুলোকে ঠিক রাখি তাহলে আমার ভোটটা চলে আসে জনগণ মূল্য কি বাঁচলো তার মধ্যে এই পিটিয়ে মারার ঘটনা এই ঘটনা আরও যখন গণ্ডগোল হচ্ছে সাধারণ মানুষ যখন মার কাচ্ছে তখন আশ্চর্যভাবে নিশ্চিত এবং আছে তার পুলিশ বাহিনী পরিষ্কার আছে তার পুলিশ বাহিনী বেশি কিছু হলে পুলিশ দিয়ে পিটিয়ে দাও লেনিয়ে দাও পুলিশকে এবং পুলিশ গিয়ে মারধর করে লোককে মেরে দিচ্ছে বা পুলিশ গিয়ে অন্যায় কেস দিয়ে দিচ্ছে এইভাবেই আমাদের দেখতে হচ্ছে